বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু তুমি পালাই গেছো মোদির হাত ধরিয়া, কাউয়া কাঁদে শামীম কাঁদে কাঁদে মমতাজ আপা, তোমার বুকে নাই গো বুবু একটু কি মায়া। বুবু তুমি পালাই গেছো মোদির হাত ধরিয়া, কাউয়া কাঁদে শামীম কাঁদে কাঁদে মমতাজ আপা, তোমার বুকে নাই গো বুবু একটু কি মায়া। বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু তুমি রাস্তা করছো করছো কারখানা, ঋণ করিয়া ব্রিজ করছো ভুলতে পারি না। বুবু তুমি রাস্তা করছো করছো কারখানা, ঋণ করিয়া ব্রিজ করছো ভুলতে পারি না। বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বাবার বিচার করছো তুমি আলম ধরিয়া, গণহত্যা করছো তুমি বাহিনী দিয়া। বাবার বিচার করছো তুমি আলম ধরিয়া, গণহত্যা করছো তুমি বাহিনী দিয়া। বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো, বুবু গো তোমার হাত ধরিয়া কই, এবার দেশে না আসিলে পিকনিক পাবো কই? বুবু গো।